এখনকার দিনে কত ছেলে হাজার চেষ্টা করেও ক্রিকেটার হতে পারছেন না, অথচ বর্তমান বিশ্বে খেলছেন কিংবা এর আগে ক্রিকেট মাঠ দাপিয়ে বেরিয়ে গেছেন এমন ক্রিকেটারের অনেকেই চেষ্টা ছিল না ক্রিকেটার হওয়ার, তবে ভাগ্য তাদেরকে এই পেশায় আসতে বাধ্য করেছে। আমাদের আজকের এই ভিডিওটিতে পরিচয় করিয়ে দিব এমনই 9 জন ক্রিকেটারের সাথে যারা কিনা ক্রিকেটার না হতে চেয়েও বনে গেছেন ক্রিকেট বিশ্বের সবচাইতে স্মরণীয় ও কিংবদন্তি ক্রিকেটার। চলুন তাহলে আর কথা না বাড়িয়ে যাওয়া যাক মূল ভিডিওতে। 9. Nathan Lyon. Nathan লায়নকে অস্ট্রেলিয়ান ক্রিকেট দলের সবচেয়ে সফল অফ স্পিনার বলা যায়। এর পেছনে অবশ্য কারণও আছে, কারণ তিনি খেলোয়াড়ি জীবনের আগে কেনবেরার পিচ কিউরেটর ছিলেন। ড্যারেন বেরির চোখে তার প্রতিভা ধরা পড়ে এবং জাতীয় পর্যায়ে ক্রিকেটে ডাক পান। 8. Sheldon Cotterell. উইন্ডিজের কটরেলকে চিনেন না এমন ক্রিকেট প্রেমী খুঁজে পাওয়া দায়। প্রতিটা উইকেট শিকারের পর স্যালুট দেওয়ার মাধ্যমেই তিনি সুপরিচিতি লাভ করেন। West Indian pace bowler Sheldon কটরেলের ইডেন গার্ডেনে ভারতের বিপক্ষে অভিষেক হয়। তিনি আগে ছিলেন পুলিশে কর্মরত, তবে চাকরি বদলে ক্রিকেটার হবার পরও তিনি স্যালুটের মাধ্যমে নিজের অতীত ধরে রেখেছেন। 7. AB de Villiers. Villiers আসলে একজন অলরাউন্ডার। তিনি একাধারে রাগবি, হকি, ব্যাডমিন্টন ও ক্রিকেট খেলতেন। জাতীয় পর্যায়ে অনূর্ধ্ব-19 ব্যাডমিন্টন চ্যাম্পিয়ন এবং দক্ষিণ আফ্রিকান জাতীয় হকি দলের সংক্ষিপ্ত তালিকায়ও তার নাম ছিল। তিনি বিজ্ঞানে গবেষণার জন্য পেয়েছেন নেলসন ম্যান্ডেলা মেডেল। তবে সব খেলা শেষে তিনি নিজেকে ক্রিকেটার হিসেবে প্রতিষ্ঠিত করেন। 6. Mitchell Johnson. অস্ট্রেলিয়ার মিচেল জনসনকে আক্রমণাত্মক বোলার হিসেবেই আমরা চিনি, তবে ক্রিকেটার আসার আগে তিনি একজন ট্রাক চালক ছিলেন এবং তিনি প্লাম্বিং ম্যাটেরিয়ালস আনা নেওয়া করতেন। এই প্রসঙ্গে তিনি বলেন, আমি আমার অতীত দিনের কথা মনে করে বোলিংকে আরও শানিত করি। 5. Brad Hogg. Brad Hogg Australian cricket দলের একজন পরিশ্রমী খেলোয়াড়। তবে একজন সফল ক্রিকেটার হওয়ার আগে কিংবা বলা যায় ক্রিকেট আসার আগে তিনি স্থানীয় একটি পেট্রোল পাম্পে কাজ করতেন। 4. Shane Bond. নিউজিল্যান্ডের শেন বন্ড একসময় বিশ্বের দুর্দান্ত পেস বোলারদের একজন ছিলেন। পেসের সঙ্গে সুইং করানোতে দারুণ দক্ষ ছিলেন। তার ইয়র্কারও বেশ ভয়ঙ্কর ছিল যে কোনো ব্যাটসম্যানের জন্য। কিন্তু ক্রিকেটে আসার আগে তিনি নিউজিল্যান্ড পুলিশ বাহিনীতে চাকরি করতেন। 3. ডোয়েন লেভারক। মনে পড়ে কি 2007 সালের ওয়ার্ল্ড কাপে ভারতের রবিন উথাপ্পার এক অসাধারণ ক্যাচ ধরে তিনি বিখ্যাত বনে যাওয়া বারমুডার ডোয়েন লেভারকের কথা? বিশাল শরীর নিয়ে সেই ক্যাচ ধরেই তিনি মাটি কাঁপিয়ে দিয়েছিলেন। বিশ্বের সবচেয়ে ভারী মানে বিশাল দেহের এই ক্রিকেটারের ওজন ছিল 127 কেজি। মজার ব্যাপার হলো, বারমুডার এই ক্রিকেটার ক্রিকেটে আসার আগে পুলিশের প্রিজন ভ্যান চালক ছিলেন।
2. জো ডাওয়েস। জো ডাওয়েস ভারতীয় দলের বোলিং কোচ। তার আগে তিনি অস্ট্রেলিয়ার জাতীয় পর্যায়ে খেলেছেন, কিন্তু ক্রিকেটে আসার আগে তিনি কি ছিলেন? তিনি অস্ট্রেলিয়ার কুইন্সল্যান্ড পুলিশে ৮ বছর চাকরি করেছেন। এরপর তার অস্ট্রেলিয়ান কাউন্টি ক্রিকেটে অভিষেক হয়। ১. Ian Chappell. Ian Chappell অস্ট্রেলিয়ার প্রাক্তন অধিনায়ক। খেলোয়াড়ি জীবন শেষে হন কোচ। কিন্তু ক্রিকেটে আসার আগে তিনি কি করতেন? আসলে ক্রিকেটে আসার আগে তিনি বেসবল খেলতেন। তিনি একজন বেসবল খেলোয়াড় ছিলেন। প্রিয় ভিউয়ার্স, আলোচিত এই ৯ জন ক্রিকেটের মাঝে আপনার প্রিয় ক্রিকেটারকে ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিন তার নাম। দেখা যাক এদের মাঝে কার ভক্ত বেশি। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিন ও অসংখ্য শেয়ার করে সকলের নিকট পৌঁছে দিন। ক্রিকেটের আরও এমন নানা অজানা তথ্য জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।